মোহনপুর এলাকায় একের পর এক চুরির ঘটনা বৃদ্ধি পেয়ে চলেছে। এই নিয়ে সিধাই থানা এলাকাধীন পনেরো থেকে কুড়িটি চুরির ঘটনা সংঘটিত হয়েছে। বাংলাদেশি চোরেরা গরু নিয়ে গেছে অনেকগুলো, যার প্রমাণ পাওয়া গেছে সোমবার। এদিন সীমান্ত এলাকা কাইলরি এলাকায় অনিমেষ দেবনাথের বাড়ির শীত কেটে তিনটি গরু নিয়ে যায় চোরের দল। পরবর্তীতে গ্রামবাসী খোঁজাখুঁজি করে একটি গাভী পেয়েছে। সীমান্ত রক্ষীদের প্রহরা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। দিন দুপুরে কিভাবে সীমান্তের কাঁটা তার কেটে চোরেরা প্রবেশ করছে ভারতে, সেই দৃশ্য সোমবার উপলব্ধি করেন কাইলরি গ্রামবাসী। ধাওয়া দেওয়ার আগেই টের পেয়ে চোরের দল পালিয়ে যায় BANGLADESH এ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সিধাই থানার পুলিশ কর্মকর্তারা, ছুটে আসেন বিএসএফ জওয়ানরা। গ্রামবাসীদের আরো অভিযোগ যে চুরির ঘটনার সাথে স্থানীয় কিছু লোকও জড়িত রয়েছে। পুলিশ সঠিক তদন্ত করলেই আসল রহস্য বেরিয়ে আসবে।
না, এখন তো আমরা কিছু দেখতাছি, এটা ইনকোয়ারি করে দেখতাছি। হ্যাঁ, বিএসএফ অফিসার তারা কমান্ড কোম্পানি কমান্ডারও দেখতাছি, দেখি কিটা হয়।
বিএসএফ আসুন না, স্যার দেখছি নিও না।
না, বিএসএফ আসলো না।
হ্যাঁ, বিএসএফ ডিউটি।
বিএসএফ ছিল না? না
না, বিএসএফ আসলো না।
হ্যাঁ, তা আমরা সবাই আইছি কেন দৌড়ে বিএসএফ এখানে ভাড়া ঠিক মতো দেয় না, আমরা কিন্তু ব্যাগ চেক পাওয়া গেছে।
কয়টা গরু নিছে তোমার?
আমার তিনটা নিচে একটা ধরা পড়ছে।
মোহনপুরে কি প্রত্যেক দিনে চুরি হচ্ছে নাকি?
ও, প্রত্যেক দিন চুরি হয়েছে। পাহারা দিয়ে ও বিএসএফ তাই না, এখানে গেলে বিএসএফ এর নানা মিনা কথা কয়, এরা কিন্তু কয় চুর গেছে না, অথচ তার একটা গুরুত্ব কালা গুরু ধরা হয়েছে।
কি নাম আপনার দাদা?
আমার নাম অনিমেষ দেবনাথ।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।